ওসমান হাদী ভাই গতকাল গুলিবিদ্ধ হওয়ার পর একটা ভিডিও সকলকে কাঁদিয়েছে। একজন ভাই চিৎকার করে বলছিলেন, ছেড়ে যাস নে ওসমান, ছেড়ে যাস নে। মনে রাখবেন, একটা দোয়া এই মুহূর্তে আমাদের সকলের এই ওসমান হাদী ভাইয়ের জন্য করা উচিত। এবং ওসমান হাদী ভাইয়ের উপর যে হামলাটা হলো, এটা শুধুমাত্র তার উপর হামলা নয়, বরং জালেমের বিরুদ্ধে যারা এই প্রতিরোধ গড়ে তুলবে, জালেমের বিরুদ্ধে যারা এই শক্ত অবস্থান নেবে, দুর্নীতিবাজ চাঁদাবাজের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, প্রত্যেককে ভয় দেখানোর জন্য, প্রত্যেকের এই নীতি এবং আদর্শকে চ্যালেঞ্জ করার জন্য এই হামলাটা করা হয়েছে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই 1450 বছর আগে একটা নির্দেশনা, এটার ব্যাপারে আমাদের শক্ত অবস্থান নিতে হবে। আল্লাহর হাবিব বলতেন যে উনসুর আখাকা জালেমা মাজলুম, তোমার কোনো ভাই যদি মাজলুম হয় অথবা জালেম হয়, দুইজনকেই তোমরা সাহায্য করো। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে মাজলুম ব্যক্তিকে সাহায্য করতে হয় কিভাবে? এটা তো আমরা বুঝলাম, একজন মাজলুমকে সাহায্য করা যায়, বাট ফামা বালু জালেম, কিভাবে আমরা জালেমকে সাহায্য করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন 1450 বছর আগে একদম সুস্পষ্ট নির্দেশনা যে জালেম যেন জুলুম করতে না পারে, জুলুমের ছক আঁকতে না পারে, তাদের সব চক্রান্ত ধূলিসাৎ করে দাও। এটাই হচ্ছে জালেমের জন্য সবচেয়ে বড় সাহায্য। সুতরাং যে জালেমরা, যে ফ্যাসিস্ট 16 বছর লেডি ফেরাউন জুলুম করেছে, এখনও অনলাইনের মধ্যে আসে, তার কর্মীদেরকে বলে যে কাজে প্রমাণ করে দেখাও, মুখে কথা কম বলো। এদের ব্যাপারে প্রশাসনের শক্ত দৃষ্টি কামনা করছে। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, ওসমান হাদী ভাই শুধুমাত্র বিগত জালেমের জন্য চ্যালেঞ্জ ছিলেন ব্যাপারটি এমন নয়, যারা ভবিষ্যতে বিগত জালেমদের মতো জালেম হওয়ার স্বপ্ন দেখে, বিগত জালেমদের মতো চাঁদাবাজ সন্ত্রাসী হওয়ার স্বপ্ন দেখে, ওসমান হাদী ভাই প্রত্যেকের জন্য চ্যালেঞ্জ ছিলেন, যার কারণে তার উপরে হামলা এসেছে। আজকে আপনি একজন মাজলুম ভাই, যে ভাইয়ের উপর হামলা হলো, এরকম একজন লড়াকু সৈনিক যিনি জুলাই স্পিরিটের একজন অন্যতম নেতা, এরকম ভাইয়ের ব্যাপারে যদি আপনি শক্ত অবস্থান না নেন, জালেমদের বিরুদ্ধে আপনার যদি কোনো শক্ত প্রতিবাদ না থাকে, আপনি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে কিভাবে উঠবেন, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। মুমূর্ষ ব্যক্তির ক্ষেত্রে আল্লাহর হাবিব দোয়া করতেন। মনে রাখবেন, এই পৃথিবীতে এমন বহু মিরাকল ঘটনা রয়েছে যে ডক্টররা নিশ্চিত বলেছে লোকটা মারা যাবে, অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় লোকটা বেঁচে গিয়েছে। এরকম হাজারো ঘটনা রয়েছে। এজন্য আমরা বেশি বেশি দোয়া করি, ইস্তেগফার করি আমার ভাইয়ের জন্য, বেশি বেশি আমরা সূরা ফাতিহা পড়ি, খতমে ইউনূস পড়ি। আর একটা জিনিস পড়তে পারেন, সহিহ সুন্নাহ ভিত্তিক যে দোয়াগুলো বুখারী মুসলিমে আল্লাহর হাবিব সুস্পষ্টভাবে জানিয়েছেন, অসুস্থ ব্যক্তি দেখতে গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার দোয়া পড়তেন, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস আশফি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা।